তো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়লাম, মা আর আমি, এই যে মা আর আমি বেরিয়ে পড়লাম, একটা দাদার অ্যানিভার্সারি পার্টিতে যাচ্ছি আমরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। ওই যে ওইদিকে মা আর আমার ছেলে দাঁড়িয়ে আছে, ওরা অটোর জন্য দাঁড়িয়ে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তুমি কতদিন আসোনি এই রাস্তায়? হ্যাঁ, এরকম ভগবান বল করছি তো বলো। হ্যাঁ, এইটা দেখো ঝুলন দাদের ফ্ল্যাট এইটা।
না, আমাদের সাথে একটা না, আমার সাথে একটা।
এই তো। এর ওঠে না, এর ওঠে।
এই যে আমরা এখানে খেতে বসে পড়লাম, ওদিকে মা বসেছিল, মায়ের পাশে বসেছিল ছেলে, আর এইদিকে আমি আর হাজবেন্ড বসেছিলাম। প্রথমেই মেনু কার্ড দিয়ে দিল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে স্টার্টারে দিয়ে দিল পনির সাটে, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। এরপর দিয়ে দিল সাদা ভাত আর ইঁচড়ের গুলি কাবাব। এটা আমি আগে ফার্স্ট টাইম খেলাম, এটাও খেতে ভীষণই ভালো হয়েছিল এই ইঁচড়ের গুলি কাবাব। তারপরে দিয়ে দিল ডাল আর বেগুনি, এটা ছিল সবজি ডাল, এটাও খেতে খুবই ভালো হয়েছিল। এরপর আমাদের দিয়ে দিল fried rice, mixed fried rice, আর ছিল এটা ছানার বল, আর একটা ওখানে দেখতে পাচ্ছ ওটা হলো ধোকা। এরপর ছিল একটা মিক্সড সবজি ছিল। তবে নিরামিষের মধ্যে এই আইটেমগুলো খুবই ভালো ছিল, সবগুলোই খেতে খুব সিম্পলের মধ্যে খুব ভালো হয়েছিল। এরপর ছিল দু রকমের চাটনি, আর এখানে ছিল মশলা পাঁপড়। তারপর এখানে ছিল ক্ষীর, এই ক্ষীরটাও খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এরপর ছিল রসগোল্লা, গুড়ের রসগোল্লা, আর ছিল সন্দেশ। সবশেষে দিয়ে দিল হজমোলা, আর এখানে দিয়ে দিল আমুলের আইসক্রিম। বেশ ভালো করে আমরা খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, এই যে আমরা বাড়ি যাচ্ছি এবার। এখানে দেখো একটা কালী মন্দির, কি সুন্দর মায়ের মন্দির।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও।